আপনার জীবনের লক্ষ্য কি? আপনি কি জানেন আপনি এই পৃথিবীতে কেন এসেছেন? একজন যুবক ছিল যার জীবন হতাশা আর কষ্টে ভরা। একদিন সে আল্লাহর কাছে প্রার্থনা করল, হে আল্লাহ, কেন আমার জীবনে এত কষ্ট? তখন সে উপলব্ধি করল, এই কষ্টই তাকে আল্লাহর পথে ফিরে আসার সুযোগ দিয়েছে। আপনার জীবনেও হয়তো এমন কিছু মুহূর্ত এসেছে, কিন্তু আপনি কি আল্লাহর পরিকল্পনাটি বুঝতে পেরেছেন? এই পৃথিবী আমাদের ক্ষণস্থায়ী আবাস। আমরা সবাই এখানে পরীক্ষা দেওয়ার জন্য এসেছি। কিন্তু কয়জন জানি আমাদের আসল লক্ষ্য কি? আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন এক মহৎ উদ্দেশ্যের জন্য। তিনি কুরআনে বলেছেন, আমি জিন ও মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা আজ-জারিয়াত আয়াত নং ছাপ্পান্ন। জীবনের প্রতিটি পরীক্ষাই আমাদের জন্য শিক্ষা। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফলাফলের ক্ষতির মাধ্যমে। কিন্তু সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা আল বাকারা আয়াত নং একশো পঞ্চান্ন। তুমি চেষ্টা করো, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দাও। তিনি বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত নং তিন। যে ব্যক্তি আল্লাহর দেওয়া নিয়ামতের জন্য কৃতজ্ঞ হয়, আল্লাহ তার জন্য আরও বরকত বাড়িয়ে দেন। ভাই ও বোনেরা, আসুন আমরা এই ক্ষণস্থায়ী জীবনের পরীক্ষায় উত্তীর্ণ হই। আল্লাহর কাছে ফিরে যাওয়ার প্রস্তুতি নিই এবং তার সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। জীবনে আল্লাহর প্রতি আমাদের বিশ্বাসই আমাদের সবচেয়ে বড় শক্তি। আমরা যদি আল্লাহর দেখানো পথে চলি, তবে তিনি আমাদের কখনো হতাশ করবেন না। আজকের এই বার্তা যদি আপনার অন্তরে ছুঁয়ে যায়, তবে আপনার পরিবারের সঙ্গে এটি শেয়ার করুন, যাতে অন্যরাও আল্লাহর দিকে ফিরে আসার অনুপ্রেরণা পায়। আপনার মূল্যবান মতামত আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। কমেন্ট করে জানান আপনি এই ভিডিও থেকে কি শিখলেন। আর এমন আরও অনুপ্রেরণামূলক বার্তা পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন, আমিন।